اللهم امين اللهم امين الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين يا الهي رحم فرما مصطفى كين. Waasete hone de darwajaaye rahmat ghada ki waasete rahmatul ilaha min khatte mere surjan e jaga Ahmad o Hamid Muhammad Mustafa ki waasete mahbub. একটু রহমতের নজর করে তাকে দেখেন গো আল্লাহ পবিত্র সোহাদে কারবালা এবং কবরবাসীর স্মরণে তন্তর ইমাম হুসাইন রাদি আল্লাহ ও তালা আনহু গাউসিয়া নুরিয়া হিপস খানা ও এতিম খানা তন্তর মা পাতমা রাদি আল্লাহ ও আনহা বাগে নুরে মহিলা হিপস মাদ্রাসার উদ্বেগে তৃতীয় বাৎসরিক মাওলা আলী রাদি আল্লাহ ও তালা আনহু কনফারেন্স সোহাদে কারবালার মাহফিল সাজাইয়া এই তন্তর বাসটান জামে মসজিদের মধ্যে আমার সঙ্গে ওলামাই ক্যারাম বিশেষ করে তলেবুল এলম ছাত্রবাহী বাবারা আমার দাড়ি পাকা বাবারা পর্দার অন্তরালের কত মা বোনেরা মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে আল্লাহ যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচি আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুণা তুমি আল্লাহ ক্ষমা কইরা দা আমার এই তন্তর আশেপাশে এলাকার বাই বাবা রায় রে ভাই মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি রে ভাই মুনাজাত রে ভাই আর কতকাল দুনিয়ার রং তামাশা আড্ডা বাজির মধ্যে সময় কাটাইবা একদিন দুনিয়ার হায়াত যখন তোমার শেষ হয়ে যাবে মালাকুল মউত আজরাইল তোমার সামনে চলে আসবে এমন অনেক মানুষ মারা গেছে মালাকুল মাউতের চেহারা দেইকা বিছানার মধ্যে বয়ে পসরা পায়খানা কইরা দিছে বাইরে রে এমন কঠিন মুসিবত আসার আগে এই তন্ত্র বাস স্ট্যান্ড জামে মসজিদে আমি গুনাগার স্বামীর নেতার সঙ্গে দুইটা হাত বাড়িয়া দেব রে ভাই আমাদের বিশ্বাস আছে রে আমার আল্লাহ একটা হাত খালি ফিরে দিবে না মাবুদ ডাকলে কি জুরাই রে মন জপলে নি পান ঠান্ডা হয় এ না দেখিলে দুই নয় নয় আল্লাহ বড় আল্লাহ তোমার মনে তুমি তোমার বন্ধু আদম নবীর সঙ্গে কইত কথাই আল্লাহ আরাফাতে মিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও মুতের বিচা নাই শু ওয়ায়াগু আল্লাহ বড় আল্লাহ জাগালয় তোমার মনে তুমি তোমার বন্ধু হযরতে ইউনুস নবীর সঙ্গে কইছো কোথায় আল্লাহ মাছের পেটে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো শো আল্লাহ সাদা কাপনে ডুকাইয়া গো আল্লাহ করো আল্লাহ জাহানয় তোমার মনে তোমার বন্ধু মুসা নবীর সঙ্গে কইছ কথাই আল্লাহ তোর পাহাড়ে তুইলা আমরার সঙ্গে নি কইবা কথা ও আল্লাহ আল্লাহ মৃত্যুর বালমকে উঠাই গো আল্লাহ করো আল্লাহ যা আলো ওই তোমার মনে অবশেষে আমার নুরের নবীর সঙ্গে কইত কথাই আল্লাহ মেরা যেতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা ও আমার নবীর সামনে রাখি আল্লাহ তো আল্লাহ জাগালয় তো আমি একদম গুণগারের স্বামী ব্রাদার সঙ্গে ওলামাই কারাম দারি পাকা মুরুব্বি বাবারা যুবক মধুয়ান বাইরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা জানি না কে জানি ঘাট বাড়াইছে কার জানি জগতের মধ্যে আব্বা নাই যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাতার গাম পায়ে ফলাইয়া পরের বাড়িতে বদলার কাজ করিয়া সন্তানটা মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বা অন্ধকার কবর রে আল্লাহ আব্বার কবরটা রে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দয়াল

আজার কবর দেশ আল্লা তোমার মায়ার নজরে সেই বাবার কবরিতে আজাবে তুমি দিয় না দুঃখের দরদিন আমার দুঃখী মা আল্লাহ মা বাবা কবরে আম্মা আব্বার রে না জানাতের ফয়সালা করে দাও আল্লাহ কে জানি একবার আইছে গো

দিয়া পরামর্শ দিয়া এই মাহফিল গুলার করার জন্য সহযোগিতা করে বিশেষ করে আজকে বৈরিয়া বহাওয়ার মধ্যে এই তন্তর বাসটেন জামে মসজিদ কমিটির ভাই বাবারা এত সুন্দর করে মাহফিলের ইন্তজাম তাদের মসজিদের মধ্যে করা সুযোগ করে দিয়েছে আর এই মসজিদ কমিটি সহ প্রত্যেককে তোমার দরবারে সবদ্ধ করলাম তুমি তাদের জামু মান ইজ্জতের জামিনদার হয়ে যাও এই

সালাম <experiences>